হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, যেহেতু দুদিন শিবরাত্রি পড়েছিল, তার জন্য আমি সেকেন্ড ডে মানে আজকে শিবরাত্রিটা করেছি। মানে আমি, মা, বোন তিনজনেই করেছি। আর এই একটা টাইমে আমি ভীষণ কনফিউজ হয়ে যাই, সেটা তোমরা দেখেও আন্দাজ করতে পারছো যে এই জলটা ঢালার সময়, কারণ একটা জায়গায় আমরা মোটামুটি তিনজনেরটা এক জায়গায় করে নিয়ে যাই, এবার আমি কতটা জল ঢালবো সেটা নিয়ে আমি ভীষণ কনফিউজ হয়ে যাই। সো একবার, দুবার, তিনবার <laughs> ট্রাই করেছি আর কি। মানে ট্রাস্ট মি, প্রত্যেক বছরই আমি প্রায় শিবরাত্রির এই যে উপোসটা করি, বাট প্রত্যেক বছরই আমি কনফিউজ হয়ে যাই যে কোনটা দেবো, কোনটা তারপরে দেবো, কী করব। মানে আমাকে সবই পেছন থেকে বলে দিতে হয় আর কি, বলে দিলে তবে ঠিকঠাক করে সব কিছু মানে হয়। তবে আমি কিন্তু এই উপোসটা করার সময় একটা জিনিস মানে বুঝতে পেরেছি যে ধরো অন্য সময় যদি আমরা না খেয়ে থাকি তো আমাদের মানে প্রচণ্ড খিদে পায়, মানে আমার তো বিশেষ করে মানে একটু না খেয়ে থাকলে আমার মারাত্মক খিদে পায়। বাট এই মানে পার্টিকুলারলি এই পুজোটাতে বা কোনো পুজোর জন্য যদি উপোস করি, আমি দেখেছি আমার একদমই খিদে পায় না। মানে তোমাদের সাথে কীরকম হয়, বা জল তেষ্টা পাচ্ছে না, মানে কোনো সমস্যা হয় না আর কি নর্মালি। হ্যাঁ, তা তোমাদের সাথে কীরকম হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের এই ছোট্ট ব্লগটা এই অবধি শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এতটা দেখছি এখন। টাটা।